আপনারা দেখছেন N N news twenty four.
আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী অনেকে ঠিকা সম্পত্তি দলিল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু করতে পারছে না। আমরা দোসরা জুন থেকে একটা ফর্ম বার করছি, এক মাসের জন্য ক্যাম্প চলবে। যে ফর্ম নেবে তাকে পরিচয়পত্র দিতে হবে, আসবে তাকে ফর্ম দেওয়া হবে। যে কোনো লোক জঞ্জাল অপসারণ পড়ে থাকলে একটা হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হচ্ছে, সাত দিনের জন্য একটা সময়সীমা রাখা হয়েছে। কলকাতাকে জঞ্জাল মুক্ত রাখার জন্য একটা বিশেষ নম্বর দেওয়া হচ্ছে। তিন ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত ড্রাইভ চলছে। এক সপ্তাহ ব্যাপী এই কর্মসূচির মাধ্যমে ছবি পাঠালে সঙ্গে সঙ্গে জঞ্জাল পরিষ্কার করে দেবে কলকাতা পুরসভা বলে জানালেন মেয়র পরিষদ জঞ্জাল অপসারণ দেবব্রত মজুমদার। মেয়র ফিরহাদ হাকিম বলেন যে আমরা এক জায়গাকে ব্ল্যাক স্পট বলা হচ্ছে। দেবব্রত মজুমদারের দাবি কি চার ঘন্টার মধ্যে জঞ্জাল অপসারণ হবে বলে দাবি করলেন দেবব্রত মজুমদার। মেয়র বলেন যে এক ঘন্টা করে দেবে সাফাই কর্মীরা। অনেক জায়গায় অজ্ঞাত পরিচয় মানুষ নোংরা ফেলে দিচ্ছে, আবার আবার অনেকেও বেসরকারি অবসান থেকে জঞ্জাল ফেলে দেওয়া হচ্ছে। কিছু রাগপ্রিকের নামে কলকাতাকে নোংরা করছেন বলে জানালেন মেয়র। এই কর্মসূচি নিয়ে জঞ্জাল অপসারণ করা সম্ভব হবে।
সেটা এসওপিতে আছে, ওটা আপনি ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন।
কুড়ি লক্ষ টন পলি পরিষ্কার হয়েছে। যদি অস্বাভাবিক বৃষ্টি হয়, এক ঘন্টা বৃষ্টির জল জমবে, আর অস্বাভাবিক জল জমবে না। খিদিরপুর আর জল জমবে না। আমরা ঋষিকেশ পার্কে পাম্পিং স্টেশন করছি, সেটা হলে থানথানিয়ার জল খুব শীঘ্রই বেরিয়ে যাবে।
এটা আমি হাউসেও যেটা বলেছি, আজকে আপনার কাছে আবার বলেছি, আমরা এখন কিছু বলবো না যতক্ষণ ওই ডেট ডিটগুলো চেক করবো এবং আইনি আমরা পরামর্শ নেব, ততক্ষণ এটা নিয়ে আমি কোনো কমেন্টস করব না।
কেইআইপি করা কাজ একত্রিশে জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে। একত্রিশে জুলাইয়ের পর আবার পয়লা আগস্ট বেরোবে। যদি কাজ অসম্পূর্ণ থাকে আমরা সাসপেন্ড করব।
Thank you.
আশা করি কলকাতায় জল জমবে না। আমরা তো কেন্দ্রীয় সরকারের মতো হাইটেকের কথা বলি না। নেপাল থেকে, সীমান্ত দেশ থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক আসছে, আবার অন্য রাজ্যের থেকেও প্লাস্টিক আসছে। ক্যানিং স্ট্রিট বিক্রি হতো, আমরা সেটা বন্ধ করে দিয়েছি। পুলিশের সাহায্য নিয়ে পলিউশন কন্ট্রোল পক্ষ পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম। চড়িয়াল খাল ছাড়া সব খাল পরিষ্কার করে দিয়েছি, আর কিছু খাল বাকি আছে যেটা খুব শীঘ্রই হয়ে যাবে। আমাদের মেয়র পরিষদ তারক সিংহ ভালো কাজ করছে, আর কিছু কাজ হয়ে গেলে তারক সিংহকে আমরা পুরস্কার দেবো বলে জানালেন মেয়র। হকার নিয়ে অনেক কাজ হয়েছে। আমরা রাস্তায় টিন শেড করে দিচ্ছি যাতে প্লাস্টিক থাকলে আগুন লেগে যেতে পারে। আগে যেমন ছিল যে সূর্যের কিরণ দেখা যেত না, এখন অনেক ভালো পরিস্থিতি হয়েছে। আমরা একটা এসপিওকে দিয়ে রাজ্য সরকারের অনুমোদন দিলে সেটা কার্যকর করা হবে। একশো শতাংশ কেউ দাবি করতে পারবে না যে দুর্ঘটনা হবে না। কোনো না কোনো ভুলের কারণে দুর্ঘটনা হয়। আপনি ও এসপি না মানতে পারে। মানুষ সচেতন না হলে এসপি কী কাজ করবে? মানুষকে সচেতন রাখতে হবে। আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করছি। ক্যাপ্টেন জাহাজ দুবার শেষে নাবিক নামলে তখন নামে, কিন্তু ঋতুরাজ হোটেল মালিকরা আগে পালিয়ে গেলেন। তারা যদি মানুষকে জানিয়ে দিতেন যে আগুন লেগেছে বেরিয়ে আসেন, তাহলে মানুষ মারা যেত না। বুধবার একটি বৈঠক হবে বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম।
কলকাতাকে সম্পূর্ণ জঞ্জাল মুক্ত করার জন্য কলকাতার কোথাও যদি জঞ্জাল জমা থাকে তাহলে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি nine zero seven three three six seven eight eight three. আমি আবার রিপিট করছি, nine zero seven three three six seven eight eight three. এই নাম্বারে যদি আপনারা ছবি তুলে আমাদেরকে পাঠান তাহলে সাথে সাথে আমরা এই ভালনারেবল পয়েন্টগুলোর থেকে ময়লা তুলে দেবো। এটা আমাদের চালু হচ্ছে আমাদের ফ্রম আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে তিন ছয় দু হাজার পঁচিশ, এই সাত দিনের একটা বিশেষ প্রোগ্রাম আমরা রাখছি। কলকাতার চোদ্দো একশো চুয়াল্লিশটা ওয়ার্ডেই এটা যিনি হবে। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত যখন ছবি দেবেন সাথে সাথে উইদিন এ আওয়ার আমরা সেটা পরিষ্কার করে দেবো। সাধারণত কলকাতায় কোথাও জঞ্জাল নেই, কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় পুরনো জঞ্জাল বা বিভিন্ন সময় জঞ্জাল পড়ে থাকে। তাই জন্যে কলকাতার নাগরিকদের জন্যে আমরা একটা এই নাম্বারটা বিশেষভাবে দিলাম যে এই রকম যদি কোনো স্পট থাকে আপনারা ছবি তুলে সাথে সাথে পাঠান, আমরা সাথে সাথে কলকাতার সেই জঞ্জালকে within Black spot.
That will be considered as black spot.
আমাদের ডেটটা হলো আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে তিন ছয় দু হাজার পঁচিশ, একটা এক সপ্তাহের স্পেশাল ড্রাইভ। এই ড্রাইভ সবসময় কলকাতায় চলে আমাদের। এইটা একটা স্পেশাল ড্রাইভ, যে কোনো ব্ল্যাক স্পট বা যেখানে এরকম ময়লা পড়ে আছে দিলে।
তার কারণ অনেকে প্রাইভেট যারা পরিষ্কার করে, ধরুন হাউজিং টাউজিং, তারাও এসে কোনো না কোনো জায়গায় ফেলে দিয়ে চলে যাচ্ছে। ধরুন আমাদের যারা রেগুলার কর্মচারী, এখন কলকাতা দুবার করে পরিষ্কার হয়, তারা হুইসেল বাজিয়ে পরিষ্কার করে। অনেক সময় আছে যে তারা এসে পরিষ্কার করে, আমরা রাস্তায় ঝাড় দিয়ে পরিষ্কার করি। ভ্যাটগুলো, ভ্যাট মানে আমাদের যে বিনগুলো আর কি, কম্প্যাক্টার বিন থেকে আমরা ওগুলোকে নিয়ে গাড়িতে করে, ব্যাটারিতে গাড়িতে করে কম্প্যাক্টারে ভরি। কিন্তু তার মধ্যেও দেখা যায় যে কিছু র্যাক পিকার্স, তারা যেটাকে তুললো, প্লাস্টিকটাকে তুলে নিল, বাদবাকি যেটা লাগলো না সেটা রাস্তার ধারে ফেলে দিল। অনেকে প্রাইভেট যারা বড় বড় হাউজিং পরিষ্কার করা যারা কন্ট্রাক্ট পায়, তারা অনেক সময় নিয়ে রাস্তার ধারে রেখে দিয়ে চলে যায়। এইগুলোকে আমরা ব্ল্যাক স্পট হিসেবে গণ্য করছি। এইগুলোকে আমরা একটা উইক আমরা প্রথমে আমাদের এমএমআইসি কনজারভেন্সির নেতৃত্বে এবং আমাদের ডিজি কনজারভেন্সি, যাকে আমি মাজি ম্যাজিক ম্যান বলি, এনার থ্রু এনার মাধ্যমে আমরা এই একটা সপ্তাহ আমরা করব। তারপর এটা যাতে কন্টিনিউয়েশন হয় সেটা আমরা লক্ষ্য রাখবো যে ব্ল্যাক স্পট হোয়াটসঅ্যাপের মাঝখানে দিন এবং সাথে সাথে এটাকে পরিষ্কার করার জন্য।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তাহলে চালু রাখবেন?
হ্যাঁ, নাম্বার এখন আপাতত আমরা দেখে নিচ্ছি, তারপরে আমরা এটাকে আবার কন্টিনিউয়েশন হয়তো করব।
এটা আপনারা আপনার যে কোনো হোয়াটসঅ্যাপে ছবি দেওয়ার চার ঘন্টার মধ্যে আমরা পরিষ্কার করে দেবো। প্রথম দু ঘন্টার মধ্যে আমরা কনসার্ন বোরোতে পাঠিয়ে দেবো সেইটা, এবং তারপরে দু ঘন্টা, মানে কেউ ছবি জমা দিলে তার চার ঘন্টার মধ্যে সেই স্পট পরিষ্কার হয়ে যাবে।
এ
তিনের মধ্যে বললেন তো দুই দুই চার, ধরুন আমি আবার ওইটা পাঠালাম, আবার চার পাঁচে ফেললো, তাহলে আবার কি হবে না?
না না, সেটা নিশ্চিতভাবে হবে, সেটা তো হচ্ছেও, এখনও হচ্ছে। এইটা একটা আমরা প্রোগ্রাম করছি, special program for one week. এটা দেখে নিয়ে এই প্রোগ্রামটা চলো, এখনও চলছে, কিন্তু এটা এক এক উইক আমরা দেখে নিয়ে তারপরে করাচ্ছি। আমি তো সেদিন যাচ্ছিলাম নর্থ ক্যালকাটায় মিটিং করতে, একটা পার্কের সামনে দেখলাম নোংরা পড়ে আছে। এ তো চার ঘন্টার কথা বলছে। আমি গেলাম, গিয়ে ওখানে এক ঘন্টা মিটিং করে চলে এলাম, দেখলাম যে ভ্যানিশ হয়ে গেছে। সুতরাং এটা এক ঘন্টায় ওরা করে দেয়, এটা ও বেশি করে চার ঘন্টা সময় নিতে নিয়ে যাচ্ছে।
এই স্পেশাল ড্রাইভটা যে নিচ্ছেন তার কারণ কি এরকম অনেক স্পটস রয়েছে কলকাতায় যেটা আপনাদের লক্ষ্যে নেই?
যেটা আমাদের লোক যাচ্ছে, আমাদের লোক করছে, কিন্তু ইভিনিংয়ের দিকে কিছু কিছু জায়গায় আছে যেখানে আনআইডেন্টিফাইড লোকেরা নোংরা ফেলে দিয়ে যাচ্ছে। কলকাতা দেখতে খারাপ লাগছে। যেরকম সেদিন একটা হয়েছে, প্রথম বৃষ্টি হলো, আমি বউবাজার দিয়ে আসছিলাম,
একটি মিটিংয়ের কথা হবে সে কথাও বললেন, কবে মিটিং হবে পুরসভা কি বলতে পারেন?
আমরা এই এটা এসওপি তৈরি হয়েছে, এটা আপনার ওয়েবসাইটে রাজ্য সরকার দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর বুধবার দিন আমি প্রথম মিটিংটা ডেকেছি।
দাদা, এই এসওপি নিয়েই বলছি, যখন দেখা যাচ্ছে যে যখন শহরে কোথাও বড় সড়ো আগুন লাগে, দুর্ঘটনা ঘটে, তখন একটা এসওপি তৈরি হয়, কিন্তু সারা বছর মানে এসওপি কে নিয়ে পড়া।
এসওপি তৈরি হয় না, বাট কিচ্ছু হয় না, একটা কমিটি হয়, সে কমিটি দুর্ঘটনা দেখে তার একটা রেমিডিস হয়, কিন্তু রেমিডিস হওয়ার পরেও ওইটা রেমিডিস হলো, কিন্তু হান্ড্রেড পারসেন্ট দুর্ঘটনার কোনো দিন ঘটবে না, দমকল ডিপার্টমেন্টকে উঠিয়ে দিলেও চলবে, এটা তো কোনো দিন কেউ দাবি করতে পারে না সারা পৃথিবীতে যে আমার আর দমকলের দরকার হবে না, আর কোনো এসওপি তৈরি হয়ে গেছে, আর কোনো দুর্ঘটনা হবে না, সেটা তো হয় না। কোনো না কোনো মানুষের গাফিলতিতেই দুর্ঘটনা ঘটে, অসাবধানতাতেই দুর্ঘটনা ঘটে, সেই জন্য এটাকে বলা অ্যাক্সিডেন্ট। রোড অ্যাক্সিডেন্ট একটাও হবে না, এটা তো হতে পারে না, যেরকম সেরকম এটা এটা হতে পারে না, কিন্তু তার মধ্যে সাবধান থাকতে হবে, মানুষকে সচেতন করতে হবে, সেই জন্য এসিপি এসওপি তৈরি হয়। আপনি এসওপি নাও মানতে পারেন, আপনি আপনার এসিটা চালিয়ে দিলেন ঘরে, সে এসিটা বন্ধ করলেন না, চব্বিশ ঘন্টা করার পর শর্ট সার্কিট হয়ে গেল, তো এসওপি কি কী কাজ করবে? এই সেদিন যেটা এখানে হলো, এই ফ্লাইওভারের ওপর আমি গেছিলাম, এসওপি কি কাজ করবে? ভেতরে লুকিয়ে লুকিয়ে ওয়েল্ডিং করছে, তাও সেটা সন্ধেবেলা ওয়েল্ডিং তো করছে, ওখানে এসওপি কি কাজ করবে? সেটার জন্যে তো মানুষের আইন আছে, শাস্তি আছে, তাই জন্য তাদের জেল হচ্ছে। কিন্তু এসওপিও করতে হবে, মানুষকে সচেতনও রাখতে হবে। এটা আমাদের কাজ, সেটা আমরা আমাদের তরফ থেকে করবো, মানে সরকার, কেএমসি সেটা করবে, আপনারা সাংবাদিক আপনারা প্রচার করবেন সেটা। কিন্তু মানা না মানা, একটা লোকের ভুলে একটা বড় অগ্নিকাণ্ড হয়ে চোদ্দোটা লোক মারা গেল, কিছু না, একটা লোকও মারা যেত না। যেরকম সেদিনও বলেছি, আজকে রিপিট করছি আবার, ক্যাপ্টেন জাহাজ ডোবার শেষ সব এদের নাবিকদের এ করার পরে ক্যাপ্টেন জাহাজ ছাড়ে। আর এই হোটেলটায় উল্টো হলো, নিজেরা সব কর্মচারীরা চলে গেল, মালিক ছিলেন বেরিয়ে চলে গেলেন, ম্যানেজার উল্টো দিকে দাঁড়িয়েছিল। যদি পালাবার সময় যখন ছাদে উঠে গেলেন কর্মচারীরা যদি ল নক করতো, ওরা তো বাইরে কিছু যায় না, তো শুয়ে আছে, যদি নক করতো আগ লাগা হে উপর ভাগো উপর ভাগো, তাহলেই লোকগুলো বেঁচে যেত। সেই ট্রেনিংটা হোটেলের ম্যানেজার বা হোটেলের মালিক কর্মচারীদের দেয়নি, ফায়ার ড্রিল হয়নি। কর্পোরেশন যেরকম ফায়ার ড্রিল করে, যে ফায়ার হলে কি ফায়ার হতে পারে, এত বড় কর্পোরেশন কোথায় এটা লিকেজ আছে আমরা জানি না, ফায়ার হতে পারে, কিন্তু ফায়ার হলে আমাদের কি করণীয় সেটার জন্যে ফায়ার ড্রিল হয়, এই হোটেলগুলোতে ফায়ার ড্রিল হয়, সেটা ওনারা করেননি।